বন্ধুরা, জীবনে এমন অনেক সময় আসে যখন মনে হয় চারপাশে কোনো আলো নেই, মনে হয় সব কিছু ভেঙে গেছে, আশা বলে কিছুই আর নেই। আমরা সবাই কোনো না কোনো সময় এই অবস্থার মধ্যে দিয়ে গিয়েছি, চাই সেটা পড়াশোনার চাপ হোক, চাকরির অনিশ্চয়তা হোক, সম্পর্কের ভাঙন হোক বা হঠাৎ ঘটে যাওয়া কোনো বড় ক্ষতি। আর সেই অন্ধকারের নামই হলো হতাশা। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি এই হতাশার কাছে হার মানব, নাকি এখান থেকে উঠে দাঁড়িয়ে আবার নতুন করে বাঁচতে শিখব? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে মন খুলে কথা বলবো কিভাবে আমরা ধীরে ধীরে ধাপে ধাপে হতাশার হাত থেকে মুক্তি পেতে পারি। এই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ হয়তো এখানে আপনার জন্য একটা নতুন পথ খুঁজে পাওয়া লুকিয়ে আছে। হতাশা আমাদের সবার জীবনের অঙ্গ। অনেকে ভাবেন হতাশা মানেই দুর্বলতা, কিন্তু এটা আসলে মানুষের একেবারে স্বাভাবিক আবেগ। যেমন আমরা আনন্দ পাই, কষ্ট পাই, তেমনি আমরা হতাশ হই। তবে সমস্যাটা তখনই হয় যখন আমরা সেই হতাশার ভেতরেই ডুবে থাকি, যখন আমরা সেটাকে আঁকড়ে ধরে বসে থাকি আর নতুন করে এগিয়ে যাওয়ার সাহস পাই না। দেখুন, আমাদের জীবনে অনেক প্রত্যাশা থাকে। আমি চাই পড়াশোনায় ভালো করব, চাকরি পাবো, সংসারে শান্তি থাকবে, চারপাশের মানুষ আমাকে বুঝবে। কিন্তু বাস্তবতা তো অনেক সময় প্রত্যাশার মতো হয় না। তখনই শুরু হয় ভেতরে ভেতরে এক ধরনের ক্ষয়। আমরা নিজেদেরকে প্রশ্ন করি, কেন আমার সাথে সব সময় এমন হয়? আমি কি কোনোদিন সুখী হব না? এই প্রশ্নগুলো ধীরে ধীরে হতাশার জন্ম দেয়। কিন্তু এখানে আমাদের বুঝতে হবে একটা কথা, হতাশা কোনো স্থায়ী অবস্থা নয়। এটা একটা মেঘের মতো। আকাশে যত বড়ই মেঘ জমুক, একসময় কিন্তু রোদ বেরিয়ে আসে। তেমনি জীবনের এই দুঃসময়ও চিরদিন থাকে না। আমি জানি শুনতে সহজ লাগছে, কিন্তু মেনে নেওয়া কঠিন। কারণ যখন কেউ ভেতরে ভেতরে ভেঙে পড়ে, তখন তাকে বোঝানো কঠিন হয়ে যায়। তাই প্রথম কাজ হলো নিজেকে দোষারোপ করা বন্ধ করা। আমরা প্রায় বলি, আমি দুর্বল, আমি ব্যর্থ, আমি পারবো না। অথচ সত্যিটা হলো আমরা চেষ্টা করছি বলেই কখনো কখনো ব্যর্থ হচ্ছি। চেষ্টা না করলে তো ব্যর্থ হওয়ার সুযোগও থাকতো না। একটা ছোট্ট অভ্যাস আমাদের হতাশা থেকে অনেকটা মুক্তি দিতে পারে। নিজেকে প্রকাশ করা। যখন মন খারাপ হয় তখন আমরা চুপ করে থাকি, কারোর সাথে কিছু বলি না। এতে সমস্যাটা আরও বড় হয়ে যায়। তাই লেখার মাধ্যমে, গান শোনার মাধ্যমে, আঁকার মাধ্যমে বা প্রিয় বন্ধুর সাথে খোলামেলা কথা বলার মাধ্যমে সেই চাপটা হালকা করতে হবে। এটা আমাদের মনের ওষুধের মতো কাজ করে। আরেকটা বড় উপায় হলো নিজের শরীরের যত্ন নেওয়া। অনেকেই ভাবেন মানসিক সমস্যার সাথে শরীরের কী সম্পর্ক, অথচ এর প্রভাব গভীর। আপনি যদি নিয়মিত হাঁটাহাঁটি করেন, হালকা ব্যায়াম করেন, সঠিক সময়ে ঘুমান আর ভালো খাবার খান, তাহলে আপনার শরীর শুধু সুস্থ থাকবে না, মনও অনেক হালকা লাগবে।
হতাশার সময় আমরা প্রায় ভবিষ্যতের বিশাল চিন্তায় ডুবে যাই, আমি কিভাবে পারবো, আমি কোথায় পৌঁছাবো। কিন্তু যদি আমরা ছোট ছোট লক্ষ্য ঠিক করি, যেমন আজ একটা কাজ শেষ করা, কাল আরেকটা কাজ করা, তাহলে ধীরে ধীরে আত্মবিশ্বাস তৈরি হয়। ছোট ছোট সাফল্য একসময় বড় সাফল্যে পরিণত হয়। আর একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, আমাদের ভেতরের নেতিবাচক কথোপকথনকে থামানো। প্রায় মাথার ভেতরে একটা কণ্ঠস্বর বলে, তুই পারবি না। কিন্তু আমাদের উচিত সেই কণ্ঠস্বরকে চ্যালেঞ্জ করে বলা, আমি চেষ্টা করব। বিশ্বাস করুন, নিজের সাথে এই কথোপকথন আপনার মনের শক্তিকে বদলে দিতে পারে। ধ্যান, প্রার্থনা বা যে কোনো আধ্যাত্মিক অনুশীলনও হতাশা দূর করার বড় পথ। প্রতিদিন কয়েক মিনিট চোখ বন্ধ করে শান্তভাবে বসুন, নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন আর ভেবে দেখুন জীবনে আপনি কাদের প্রতি কৃতজ্ঞ। প্রতিদিন তিনটে জিনিস লিখে রাখুন যেগুলো আপনার কাছে আশীর্বাদের মতো। ধীরে ধীরে দেখবেন অন্ধকার ভেদ করে আলো খুঁজে পাচ্ছেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, সবসময় একা লড়াই করতে হবে না। আমরা মানুষ, একে অপরের ওপর ভরসা করার জন্যেই। তাই আপনার যদি মনে হয় হতাশা আপনাকে গ্রাস করছে, তাহলে কাছের বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করুন। প্রয়োজনে কোনো কাউন্সেলর বা চিকিৎসকের সাথে কথা বলুন। সাহায্য চাইতে কখনো লজ্জা পাবেন না, কারণ এটা দুর্বলতার নয়, বরং সাহসের লক্ষণ। আর হ্যাঁ, আপনার চারপাশের পরিবেশও অনেক বড় ভূমিকা রাখে। নেতিবাচক মানুষদের থেকে একটু দূরে থাকুন যারা আপনাকে সব সময় হতাশ করে। বরং এমন মানুষের সাথে মেলামেশা করুন যারা আপনাকে উৎসাহ দেয়। ভালো বই পড়ুন, অনুপ্রেরণামূলক সিনেমা দেখুন, নতুন কিছু শিখুন। দেখবেন ধীরে ধীরে আপনার মানসিক জগৎটা বদলে যাচ্ছে। সবচেয়ে বড় কথা, নিজেকে ভালোবাসতে শিখুন। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকান আর জোরে জোরে বলুন, আমি যথেষ্ট ভালো, আমি পারবো, আমি গুরুত্বপূর্ণ। এটা হয়তো প্রথমে অদ্ভুত লাগবে, কিন্তু ধীরে ধীরে আপনার ভেতরের শক্তি জেগে উঠবে। বন্ধুরা, জীবনে যতই অন্ধকার আসুক না কেন, মনে রাখবেন রাত যত গভীর হয় ভোর তত কাছাকাছি থাকে। তাই হতাশাকে জড়িয়ে ধরে বসে থাকবেন না, বরং তাকে ব্যবহার করুন নতুন করে শুরু করার জন্যে। আজ আমি যা যা বললাম সেটা হয়তো আপনার সমস্যার একেবারে সমাধান নয়, কিন্তু বিশ্বাস করুন এই ছোট ছোট অভ্যাসগুলোই আপনাকে ধীরে ধীরে হতাশার হাত থেকে মুক্তি পেতে পারে। আপনাদের প্রতি আমার অনুরোধ, নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন, আর কখনো হাল ছেড়ে বসবেন না। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা নিয়মিত এমনই অনুপ্রেরণামূলক কন্টেন্ট নিয়ে আসি আপনাদের জন্যে। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।